অবশ্যই স্পোকেনকোরিয়ানশিখি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা স্পোকেনকোরিয়ানশিখি চ্যানেলটা আপনাকে শেখাবে কিভাবে আপনি ইউনিক সিস্টেমে কোরিয়ানদের সাথে কথা বলবেন এবং ইউনিক সিস্টেমে আপনি দ্রুত সময়ের মধ্যে কোরিয়ান ভাষাটাকে আয়ত্ত করতে পারবেন। ঠিক আছে, আপনাকে আমি শেখাবো অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি সেন্টেন্স মেক করবেন, কিভাবে আপনি কোরিয়ানদের সাথে কথা বলবেন, কিভাবে আপনি এই ভাষাগুলো কোরিয়ানদের সাথে অ্যাপ্লাই করবেন। কোরিয়াতে আছেন, কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, কোরিয়ানরা কি বলে আপনি কিছু বুঝেন না, কিভাবে কথাটা বলবেন কোরিয়ানদের সাথে আপনি সেন্টেন্স মিলাইতে পারেন না, বলার আগে মাথায় আসে যে তারপর কি হবে, তারপর কি হবে, মানে পেটে আসে মুখে আসে না, বিষয়টা এরকমই তো, তাই না? আমার ক্লাস আমার ক্লাস যদি আপনি করেন তাহলে এই কথার জবাব আপনি নিজেই পেয়ে যাবেন। ভাই আমি আপনাকে গ্যারান্টি দিয়ে আমি শেখাবো আপনি কিভাবে কোরিয়ানদের সাথে দ্রুত সময়ে কথা বলবেন। মানে কয়েকটা ক্লাসের পরেই আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে থাকবেন, অনর্গল কথা বলতে থাকবেন। ইয়েস, আপনি পারবেন। তার আগে কি করতে হবে? তার আগে অবশ্যই আমার প্রত্যেকটা ক্লাস সম্পূর্ণ দেখতে হবে। আমি আমার ক্লাসগুলোর মধ্যে এমনভাবে আপনাকে বুঝিয়েছি, আপনি যদি খাতা কলম নিয়ে আমার ক্লাসগুলো নোট করেন তাহলে আপনি সেন্টেন্স নিজে থেকে মেক করতে পারবেন। আর আপনি যদি সেন্টেন্স মেক করা শিখে যান, তারপর যদি সেটা ডে বাই ডে আপনি কোরিয়ানদের সাথে অ্যাপ্লাই করেন তাহলে হয়ে যাবে ভাই। ইয়েস, হয়ে যাবে, কঠিন না। আপনাকে কি করতে হবে? মনোযোগ সহকারে ক্লাসগুলো করতে হবে। আমার ক্লাস করুন কিংবা অন্যজনের ক্লাস করুন, আমি বলবো যে আমার ক্লাসগুলো করুন, ঠিক আছে? আমি ইউনিক সিস্টেমে আপনাকে বোঝানোর চেষ্টা করি, কিভাবে সহজে কথাগুলো ধরতে পারবেন সেইভাবে বোঝানোর আমি চেষ্টা করি, ঠিক আছে? তো ক্লাসগুলো দেখবেন। আজকের ক্লাসটা আমরা শুরু করব একটি গ্রামার দিয়ে। সেই গ্রামারটা খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনি ধরতে পারেন তাহলে কোরিয়ানদের সাথে অ্যাপ্লাই করতে পারবেন। ইয়েস, আপনি পারবেন। ওকে, তো গ্রামারগুলো ইউজ করার আগে আমাদেরকে যেটা বুঝতে হবে, এই গ্রামারগুলো কার সাথে ইউজ হয়? শব্দের সাথে ইউজ হয়, শব্দের অর্থের সাথে ইউজ হয়। শব্দগুলা কি থাকতে পারে? বিভিন্ন টাইপের শব্দ থাকতে পারে, বার্ব থাকতে পারে, কোনো বস্তু থাকতে পারে, আদার্স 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 থাকতে পারে। তো আমরা এটাই করব। স্ক্রিনে যাই দেখি। এই যে দেখেন, আপনারা স্ক্রিনে চলে আসলেন। আমরা ব্যাকরণটা শেখার আগে, গ্রামারটা শেখার আগে যেগুলা দিয়ে আমরা গ্রামারের ইউজটা করব সেটা আগে বুঝবো। তো চলুন কি আছে দেখেন, এই যে এই পাশে, এই যে এই পাশে কিছু শব্দের অর্থ আছে, মানে ভার্ব আছে। এই ভার্বগুলো আমাদের কি করতে হবে, আগে বুঝতে হবে, পড়তে হবে, তারপর এইগুলোর সাথে আমাদের গ্রামারের ইউজটা করতে হবে, ঠিক আছে? তো কি আছে ভার্বগুলো আমরা একটু দেখি। যদি খাতা কলম না থাকে ক্লাসটা আগে শেষ করেন, তারপর অন্য সময় খাতা কলম নিয়ে প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা স্টেপ নোট করবেন, ঠিক আছে? ওকে। আচ্ছা ভাই, আপনি যদি কোনো কোর্স করতেন তাহলে টাকা দিয়ে অবশ্যই মনোযোগ সহকারে করতেন না ক্লাসটা? ধরে নেন এটা আপনার একটা কোর্স, ঠিক আছে? আমি ফ্রিতে দিচ্ছি আপনাকে, আপনি অল্প সময়ের মধ্যে কিভাবে কোরিয়ানদের সাথে কথা বলবেন, ঠিক আছে? ওকে। আচ্ছা, তো দেখেন এইখানে কি ভার্বগুলো আছে আমরা যদি একটু দেখি, আমার সাথে সাথে রিপিট করবেন, তাহলে আপনার ফ্লুয়েন্সিটা একটু ভালো হবে। ওকে, তো এখানে দেখেন লেখা আছে ইলহাদা মানে কাজ করা, থাদা মানে চড়া, নেরিদা নামা, খিদারিদা অপেক্ষা করা, মান্নাদা দেখা করা, ইবদা কাপড় পরা, বত্তা কাপড় খোলা, মান্দিলদা তৈরি করা, ইকদা রিডিং পড়া আর কি, রিডিং পড়া। তারপর আছে বেউদা শেখা মানে লার্ন, তারপর আছে কুম্বহাদা পড়াশোনা করা, সুদা লেখা, দাদ্দা বন্ধ করা ক্লোজ, ইয়লদা খোলা ওপেন, জামগিদা তালা লাগানো মানে লক করা। আচ্ছা, তো এই যে ভার্বগুলো আমরা দেখলাম, আমার সাথে আর একটা বার প্র্যাকটিস করেন। আমি বাংলা বলবো, আপনি কোরিয়ান বলবেন, আমি কোরিয়ান বলবো, আপনি বাংলা বলবেন, ঠিক আছে? ওকে, তো কীভাবে? ইলহাদা আপনি বলবেন বাংলা কাজ করা, আমি বলবো কাজ করা, আপনি বলবেন ইলহাদা। তাহলে মানে এই পদ্ধতিতে যদি আপনি শিখেন তাহলে আপনার অনেক ভালো হবে, আপনার হিয়ারিং ভালো হবে, আপনার স্পিকিংয়েও ভালো হবে, ঠিক আছে? ওকে, ইলহাদা কাজ করা, থাদা চড়া, নেরিদা নামা, খিদারিদা অপেক্ষা করা, মান্নাদা দেখা করা, ইবদা কাপড় পরা, বত্তা কাপড় খোলা, মান্দিলদা তৈরি করা, ইকদা রিডিং পড়া, রিডিং পড়া, বেউদা শেখা, কুংবোহাদা পড়াশোনা করা, সুদা লেখা, দাদ্দা বন্ধ করা, গিয়লদা খোলা, জামগিদা তালা লাগানো। ঠিক আছে? তো আপনাকে কি আমি আমার ক্লাসে তালা লাগিয়েছি? যদি এখন পর্যন্ত থেকে থাকেন তাহলে এখন আমরা চলে যাব গ্রামারের পার্টে। তো দেখেন আপনারা এই পাশে লেখা আছে গ্রামারগুলা কি, আশ্রয় অশ্রয় হেসয়। এই গ্রামারটার অর্থ কি? বর্তমানে শেষ হয়েছে, মানে প্রেজেন্ট পারফেক্ট, বর্তমানে কোনো কাজ শেষ হয়েছে। কি হতে পারে বাংলার উদাহরণটা? আমি ভাত খেয়েছি, সে স্কুলে গিয়েছে, বাবা কাজ শেষ করেছে, আমি পড়াশোনা করেছি, আমি এই মাত্র ঘুম থেকে উঠেছি। এই যে এই মাত্র শেষ করলাম প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ শেষ হয়েছে, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট, মানে বর্তমানে কোনো কিছু শেষ হয়েছে যার ফলাফল এখনও আছে। আচ্ছা, আমি ডিপে না যাই, বর্তমানে কোনো কিছু শেষ হয়েছে। ওকে, আচ্ছা, তো এই গ্রামারটা শেখার আগে আমাদেরকে একটা নোট ফলো করতে হবে, যেটা আমি দিছিলাম ইয়াতে প্রেজেন্ট টেন্সে, ঠিক আছে? প্রেজেন্টে আমি দিছিলাম, ঠিক সেম একই নোট, শুধু আইওর জায়গায় আশ্রয় হবে, অয়র জায়গায় অশ্রয় হবে, হেয়র জায়গায় হ্যাশ্রয় হবে, ঠিক আছে? ওকে, যদি ক্লাসটা না দেখে থাকেন তাহলে আগের ক্লাসটা একটু দেখে আসবেন, আমি ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব। ওকে, তারপর দেখেন নোটগুলা কি আছে। আকার এবং ওকার থাকলে হবে আশ্রয়, অকার রস্যুকার ঋষিকার থাকলে হবে অশ্রয়, হাদা যদি থাকে তাহলে হবে হ্যাশ্রয়, ঠিক আছে? তো আমরা যে শিখলাম এই নোটটা, এইগুলা থাকলে এগুলা হয়, এখন কিভাবে হয় সেটাই তো একটু বোঝার বিষয়, তাই না? আপনি যদি একদম বিগিনার হন, আচ্ছা যারা একটু বুঝেন তো বুঝেনি, কারণ আমার ক্লাসগুলো তো অনেক ক্যাটাগরির লোক দেখে, সেই জন্য একটু বিগিনার লেভেল থেকে কথাগুলো বলতে হয়। ওকে, তো এই নোটটা ইউজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা মূল শব্দ আনতে হবে, মানে যে কোনো একটা ভার্ব আনতে হবে। তারপর এই ভার্বটা আনার পরে কি করতে হবে আমি এখন আপনাকে দেখাচ্ছি। ধরুন এই যে এই জায়গাটা আমরা বোঝানোর স্বার্থে নিয়ে আসলাম, আমি একটা ভার্ব নিয়ে আসলাম থাদা। এই থাদা একটা ভার্ব, মানে থাদা শব্দের অর্থ চড়া, গাড়িতে চড়া আর কি। তো এখন আপনাকে যেটা করতে হবে যে এন্ডিং ওয়ার্ড দা, এই দাটাকে আপনাকে বাদ দিতে হবে। তো আমরা কি করলাম, দাটা বাদ দিলাম। দাটা বাদ দেওয়ার পরে দেখতে হবে আমাদের কোন স্বরবর্ণটা আছে। তো আমরা দেখতে হবে, আমাদেরকে দেখতে হবে কোন স্বরবর্ণটা আছে। আমরা দেখতেছি থয়ের সাথে আকার আছে, থা। তো নোটে চলে যেতে হবে, চলে যান নোটে। এই যে দেখেন এখানে লেখা আছে আকার থাকলে হয় আশ্রয়, it's okay. এই যে দেখেন থো আকার, যেহেতু আকার আছে আমাদেরকে আশ্রয় আনতে হবে। এই যে দেখেন আমরা দা বাদ দিয়ে থা পাইলাম, তারপর আশ্রয় আনলাম। থা যোগ আশ্রয়, থাশ্রয় মানে কি চড়েছি। থাদা হইল মূল ভার্ব, সেটার অর্থ হলো চড়া। আমরা এখন আশ্রয় যোগ করে পেয়েছি থাশ্রয়, এর অর্থ হয়ে গেল চড়েছি বা চড়েছে। আমি কি বুঝাইতে পারলাম? একটা মূল শব্দ আছে চড়া, কে চড়ে, আমি চড়ি না অন্য কেউ চড়ে? এখন এই যে চড়ি বা চড়ে, এইটা ইউজ মানে এই কথাটা কে বলতে হলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে ব্যাকরণের ইউজ করতে হবে। তো ব্যাকরণের ইউজ যদি আমরা করি তারপরেই কিন্তু আমরা বলতে পারবো যে চড়েছি, চড়ি, চড়েছেন, চড়বেন, এরকম টাইপের কথা আমরা বলতে পারি। যতক্ষণ না পর্যন্ত আমরা ব্যাকরণের ইউজ করছি ততক্ষণ পর্যন্ত আমরা কথার ভাবটাকে ফোটাতে পারবো না, ঠিক আছে? তো আমরা যেহেতু এখানে প্রেজেন্ট পারফেক্ট শিখছি, আমরা থা থেকে থাসুয়ে পেয়েছি, মানে থাদা থেকে থাসুয়ে পেয়েছি। থাসুয়ে শব্দের অর্থ হলো চড়েছি বা চড়েছে, ক্লিয়ার? আচ্ছা, তারপর আমরা নিয়ে আসলাম আর একটা মূল ভার্ব, সেটা হলো নেরিদা। নেরিদা মানে কি নামা। নেরিদা, দাটা বাদ দেন, থাকে নেরি। এখন আপনাকে দেখতে হবে কি আছে স্বরবর্ণটা। আমরা দেখতেছি এখানে নে র ঋষিকার, নেরি ঋষিকার আছে, চলে যান নোটে, অকার ঋষিকার ঋষিকার, আমরা পেলাম ঋষিকার, কি আনবেন? অশ্রয়, it's okay. নেরি যুগ অশ্রয় কি হবে? নেরি অশ্রয়।
নেরিদা মানে নামা, কে নামে? আমি নামি না তুমি নামো, না অন্য কেউ নামে। যেহেতু এই নেরিদা মানে নামাটাকে আমাদেরকে নেমেছি, নেমেছে সেই অর্থে ব্যবহার করতে হবে, তার জন্য অবশ্যই ব্যাকরণের দরকার আছে। তো আমরা অশ্রয় পাইলাম, কি হলো? নেরি অশ্রয়। আমরা দেখেন পেয়ে গেছি নেমেছি বা নেমেছে। ক্লিয়ার? ওকে। তারপর আর একটা জিনিস বোঝানোর স্বার্থে আমি নিয়ে আসলাম, সেটা হলো বেউদা। বেউদা মানে কি? শেখা, লার্ন। তো দেখেন দা বাদ দিলাম, থাকে বেউ। চলে যান নোটে, কি আছে? অকার রস্যকার ঋষিকার, এই যে পাওয়া গেলাম রস্যকার, কি আনবেন? অশ্রয়। ভেরি গুড। কি হবে? বেউ যোগ অশ্রয়, বেওশ্রয়। বেওশ্রয়, বেওশ্রয় মানে শিখেছি। শেখা হইল বেউদা, এখন পাইলাম বেওশ্রয়, কি হয়ে গেল? শিখেছি বা শিখেছে। ক্লিয়ার? তো তারপরে আর একটা জিনিস আনলাম, আমরা যেহেতু হাদার ব্যবহারটা করব, তো দেখেন এখানে লেখা আছে কুংবু হাদা। কুংবু হাদা মানে পড়াশোনা করা। কুংবু হাদা, হাদাটাকে হেসয় বানায় দেন, কুংবু হেসয় মানে কি হইল? পড়াশোনা করা ছিল আগে, এখন হয়ে গেল পড়াশোনা করেছি বা পড়াশোনা করেছে। ক্লিয়ার? তো আমরা এই নোটটাকে শেখার জন্য, এই গ্রামারগুলাকে শেখার জন্য যে মূল ভার্বগুলো আনলাম, সেগুলা থেকে আমরা পাইলাম অকার, পাইলাম আকার, পাইলাম ঋষিকার, পাইলাম হাদা। আপনি কি করবেন, এই যে এই পাশে প্রত্যেকটা আমি ভার্ব দিয়ে দিছি না, মূল ভার্ব, সেগুলার সাথে আপনি কি করবেন, প্রত্যেকটা ভার্বের সাথে আপনি আশ্রয় আসবে না অশ্রয় আসবে না হ্যাশ্রয় আসবে। আপনি যদি একটা মূল ভার্বের সাথে হাদা পান, সেই জায়গায় হ্যাশ্রয় চলে আসবে। আর আপনাকে বিচার করতে হবে অশ্রয় আর আশ্রয়। ঠিক আছে? নোটটা দেখবেন, আকার উকার থাকলে আশ্রয়, অকার রস্যকার ঋষিকার থাকলে হবে অশ্রয়। দুইটা জিনিস আপনি যদি ধরতে পারেন প্রেজেন্ট টেন্সের মতো, এই প্রেজেন্ট পারফেক্টও সেম। ঠিক আছে? তো আমরা গ্রামারের ইউজটা বুঝলাম। এখন আমাদেরকে চলে যেতে হবে আমরা কিভাবে গ্রামারের প্র্যাকটিস করব, গ্রামারের ইউজটা কিভাবে আমরা করতে পারি, ইউজ করে কিভাবে একটা সেন্টেন্স মেক করতে পারি, স্ট্রাকচারটা কিভাবে আমরা তৈরি করতে পারি। ঠিক আছে? তো চলুন আমরা এই যে দেখেন এই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করছি, স্ট্রাকচার শেখাচ্ছি আপনাকে। যেহেতু আপনি বিগিনার, দরকার নাই লং সেন্টেন্স তৈরি করার, আপনি যেটা করবেন ছোট ছোট সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। আমি খেয়েছি, তুমি খেয়েছো, বাবা গিয়েছে, মা ঘুমিয়েছে, এই যে কথাগুলা, মানে যেহেতু প্রেজেন্ট পারফেক্ট আপনি এইভাবে ইউজ করবেন। ঠিক আছে? আর এই এই ভার্বগুলা যদি আপনার কঠিন লাগে, এই ভার্বগুলো নেবেন এবং আগের ক্লাসের ভার্বগুলো নেবেন, ডেসক্রিপশনে থাকবে ক্লাসটা, ওইখানে যেয়ে নোট করবেন প্রত্যেকটা ভার্ব, সেগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। ঠিক আছে? তো আমি স্ট্রাকচারটা স্ট্রাকচারটা বুঝাই আপনাকে। লেখা আছে আমি যোগ কাজ, এখানে কোন কাজটা নেবেন, ব্যাকরণ ভাইঙ্গা যেটা পাইলেন, ব্যাকরণ ইউজ করে যেটা পাইলেন, মূল ভার্বটা ভাইঙা যেটা পাইলেন, মানে আছে গাদা, আকারের জন্য পাওয়া গেলাম আশ্রয় গাশ্রয়, ঠিক আছে। ধরেন আছে ওদা, ওদা মানে আমি আগের ক্লাসের ভোকাবুলারি দিয়ে বলতেছি আর কি, মানে আগের ক্লাসের ভার্বগুলো দিয়ে বলতেছি, আর এখানে তো আছেই, ঠিক আছে। তো ওদা, ওদা দা বাদ দিলে থাকে ও ওকার, ওকারের জন্য আশ্রয় ওয়াশ্রয় এসেছে বা এসেছি, আর এই ক্লাসে তো আছেই, আমি তো বুঝাই দিলাম, ঠিক আছে। থাদা মানে থাসয়, নেরিদা মানে নেরিসয়। তো আমি নেমেছি না নেরিসয়, আমি খেয়েছি না মগসয়, আমি ঘুমিয়েছি না যাচ্ছয়। শুধু আমি দিয়ে বানাবেন, ঠিক আছে। আপনি যেহেতু বিগিনার আপনি এটাই করেন। তো আমি তার সাথে কাজ, কারো নাম তার সাথে কাজ, মানে যেটা বললাম আর কি, বাবা মা এরকম, ওকে। তো এটা কিভাবে আছে কোরিয়ান দেখেন, না লিখবেন না মানে আমি প্লাস এই ব্র্যাকেটে আপনি কাজটা মানে প্রেজেন্ট পারফেক্টটা আপনি যে পাইলেন সেটা বসাই দিবেন, ঠিক আছে। আমি খেয়েছি, আমি ঘুমিয়েছি, আমি গিয়েছি, আমি শুয়েছি, ঠিক আছে, এরকম আমি বিশ্রাম করেছি, আমি পড়াশোনা করেছি, এইভাবে। এখানে দেখেন লেখা আছে বোঝার স্বার্থে না মানে আমি ইল হেসয় কাজ করেছি, ইলহাদা মানে কাজ করা, ইল হেসয় কাজ করেছি, ঠিক আছে। দীপু মান্নাসয়, দীপু মান্নাসয়, দীপু দেখা করেছে, মান্নাদা মানে দেখা করা, মান্নাসয় দেখা করেছে বা দেখা করেছি। যেহেতু এটা দীপুর কথা তাহলে বলতে হবে দীপু দেখা করেছে, ক্লিয়ার? দীপু দেখা করেছে, ওকে। এখন তো শিখলেন বিগিনার লেভেলে কিভাবে আমি এবং অন্যজনের নাম দিয়ে আপনি কথাটা বলবেন। আরেকটু জিনিস আমি শিখাই যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন এবং যে বড় বড় সেন্টেন্স মেক করার সক্ষমতা রাখেন, ঠিক আছে, ওকে, তো তাদের জন্য। তো এখানে লেখলাম আমি, আমি স্থান গ্রামার কাজ, আমি স্থান গ্রামার কাজ, বুঝেন নাই? আমি বুঝিয়ে দিচ্ছি। আমার জায়গায় তো আমি আছি, স্থান মানে আমি আগের ক্লাসটা, এর আগের ক্লাসটা নিয়ে যে আমি কথা বলেছিলাম স্থান অর্থে কোন গ্রামারটা ইউজ হয়, আপনারা আমার ওয়ালে চলে যান, ওইখানে প্রত্যেকটা ক্লাস পাবেন, চেক করেন, দেখবেন আপনি যে কোনো একটা ক্লাস স্টার্ট করেন, আপনি কিছু না কিছু শিখতে পারবেন, ওকে। তো এখানে আমি বলেছি না মানে আমি স্থান বসাবেন, স্থানের নাম যে কোনো নাম, হোয়াজাংশিল, কোরিয়া মানে হানগুক, বাংলাদেশ, সিজাং মানে বাজার, দেসাগন লাইব্রেরি, শিকদাং মানে রেস্টুরেন্ট, জুবাং মানে রান্নাঘর, খুংজাং মানে কারখানা, হুইসা মানে কারখানা, ব্যাকওয়াজম মানে মুদির দোকান, ঠিক আছে। আপনি যত কিছু নাম আছে সেগুলো বসাইতে পারেন। বসানোর পরে এই স্থানের সাথে কোন গ্রামারটা আসবে, যে গ্রামারটা আসবে সেটা হলো এ এবং এসও। আমি এখানে লিখে দিচ্ছি, এই এটা আসে, এ আসে এবং এসও আসে, ঠিক আছে, এ সো।
এই দুইটা গ্রামার আসে স্থানের ক্ষেত্রে, ঠিক আছে? আমি নিচে লিখে দিছি, আমি বুঝাইতেছি, ঠিক আছে? তো দেখেন আমি লিখলাম আমি স্থান গ্রামার কাজ, আমার জায়গায় আমি, স্থানের জায়গায় স্থানের নাম, গ্রামারের জায়গায় এ আসবে না এসও আসবে সেটা কথার উপর ডিপেন্ড করবে। তারপর আছে কাজ, মানে আজকে যেটা পাইলেন, ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট। কি হতে পারে? দীপু সিজাং এ কিংবা এসও, কোনটা আনবেন আমি বলে দিচ্ছি, মান্নাসয়। তো দেখেন এই যে মান্নাসয় মানে দেখা করেছে, ওকে, দীপু সিজাং এ বা এসও কোনটা আনবেন? যেহেতু এখানে দীপু দেখা করেছে, কথার ধরনটা হলো এটা, দীপু বাজারে দেখা করেছে, যেহেতু কথার ধরনটা এটা, তাহলে আপনাকে বলতে হবে দীপু সিজাং এসো মান্নাসয়। যেহেতু স্থানে দেখাটা হয়েছে, কোনো স্থানে কোনো কিছু ঘটেছে, তাহলে আপনাকে এসোটা আনতে হবে, ঠিক আছে? আমি এই বিষয় নিয়ে অনেক কথা বলেছি প্রত্যেকটা ক্লা আগের ক্লাসগুলোতে, আপনারা দেখেন, ঠিক আছে? ওকে, যেহেতু কোনো স্থানে কোনো কিছু হয়েছে এসো হবে। আর ডিরেক্ট যদি আমি বলতাম যে দীপু বাজারে খাইছে খাই খাইছে, তবুও এসো আসতো, আপনি এদেও বলতে পারেন, সমস্যা নাই, এটা এত ম্যাটার করে না। ওকে, আর যেহেতু আপনি বিগিনার, আপনি যখন অ্যাডভান্সে চলে যাবেন, ইন্টারমিডিয়েটে চলে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন কখন কোনটা ইউজ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন লেখা আছে না, মানে আমি কুংজাংয়ে কিংবা এসো ইর হেসো কাজ করেছি, আমি কারখানায় কাজ করেছি, কথাটা হলো এরকম। তাহলে কী হতে পারে? আমি কারখানায় কাজ করেছি, না কুংজাং এসো ইর হেসো, আমি কোম্পানিতে কাজ করেছি বা কারখানায় কাজ করেছি, না কুংজাং ইর হেসো আমি কারখানায় কাজ করেছি, ঠিক আছে? তো আপনি এ ইউজ করেন, এসও ইউজ করেন, যেহেতু আপনি বিগিনার সমস্যা নাই, কিন্তু যদি আপনি প্রপারলি এই গ্রামারের ইউজটা করতে চান, এই দুইটা লাইনের সাথে আপনাকে অবশ্যই এসও ইউজ করতে হবে, কারণ কোনো স্থানে কোনো কিছু ঘটেছে, কিছু ঘটিয়েছেন, কিছু করেছেন, কেউ কিছু করেছে, তাহলে এসও হবে, ঠিক আছে? ওকে, তো এই হইল কি আজকের সিস্টেম, মানে গ্রামারের সিস্টেমটা আমি বোঝানোর চেষ্টা করেছি। প্রথমে আমি মেইন ভার্ব শিখিয়েছি, তারপর আমি গ্রামারের পরিচয় শিখিয়েছি কিভাবে আপনি গ্রামারগুলো চিনতে পারবেন, তারপর আমি বলেছি গ্রামারগুলো কোন রোলসে আপনি ইউজ করবেন, তারপর আমি শিখিয়েছি ছোটো স্ট্রাকচার কিভাবে আপনি বিগিনার লেভেলে আমাকে দিয়ে অন্য কাউকে দিয়ে কথাটা বলতে পারবেন, তারপর আমি শিখিয়েছি ইন্টারমিডিয়েটদের জন্য আপনি স্থান, নিজে স্থান কিংবা কাজ এগুলো দিয়ে বসাইয়া কথা মানে একটা সেন্টেন্স আপনি মেক করতে পারেন, ঠিক আছে? এখন আপনার জন্য বাড়ির কাজ থাকবে, এই যে নিচে দেখতেছেন বাড়ির কাজগুলা, এইগুলা পাঁচটা বাড়ির কাজ আছে, আপনি সুন্দরভাবে নিজে নিজে নোট করবেন, ফাঁকি দিয়েন না, ফাঁকি দিলে আপনি কখনোই ভালো করতে পারবেন দন্তান্ন আকার না, ঠিক আছে? তো পাঁচটা সেন্টেন্স আপনি পড়ে নিয়েন, আপনি কিভাবে ইউজ করবেন এখানে আমি সব শিখিয়ে দিছি, ইউজ করে আপনি সুন্দরভাবে নিজে নিজে এগুলো ইয়া করে করবেন, ঠিক আছে? ওকে, আর যদি মনে করেন যে আমাকে যদি আপনি ট্রেনার মনে করেন যে ইয়েস দীপু ভাই আমার ট্রে মানে ট্রেনার, তাহলে আপনি অবশ্যই আমাকে নক করতে পারেন যে ভাই আমি হোমওয়ার্কগুলো করেছি কোথায় জমা দেবো, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনি আমার সাথে কানেক্ট হয়ে যাবেন, ঠিক আছে? আমি বিচার করবো আপনি কোথায় ভুল করলেন। ওকে, যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যে বন্ধুরা কোরিয়ান ভাষা শিখতে চায়, কথা বলতে চায় কোরিয়ানদের সাথে, অবশ্যই আমার চ্যানেলটাকে ওনার সাথে শেয়ার করে দেবেন, ঠিক আছে? ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আগামী ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই প্র্যাকটিস করবেন, আর কিছু না। Okay, thank you very much. এতক্ষণ সাথে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।